আজকের আমরা বিষ্ণুপুর মকর সংক্রান্তি মেলাতে গিয়ে ঘুড়ি ওড়াবো, কেননা এখানে মকরের দিনকে প্রায় 20 থেকে 30 হাজার ঘুড়ি একসঙ্গে ওড়ে। এই মেলাতে বাচ্চা থেকে বুড়ো সবাই আসে ঘুড়ি ওড়াতে। বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই মেলাতে কোথা থেকে মানুষ ঘুড়ি ওড়াতে আসে। তাই বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করা যাক। তো আমি এখন রয়েছি বিষ্ণুপুর পৌষ সংক্রান্তি মেলাতে, আর আমার পেছনে দেখতে পাচ্ছ এখানে পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে প্রচুর ঘুড়ি ওড়া, প্রায় হাজার হাজার লোক এখানে ঘুড়ি ওড়াতে আসে। তো আজকের আমি এই সমস্ত মানুষদের কাছে যাব, গিয়ে তাদের কাছ থেকে শুনবো যে তারা এখানে এসে কেমন অনুভব করছে, আর সমস্ত মানুষকে দেখাচ্ছি যে কতটা লেভেলের ঘুড়ি উঠছে। দেখে নাও, একটা মেলাতে এতটা পরিমাণ ঘুড়ি ওড়ে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। মানে প্রচুর লোক, প্রচুর লোক এখানে আসে। দেখতে পাচ্ছ একটা ঘুড়ির পেছনে কতটা লোক এরকম ছুটছে, দেখে নাও। এটাই হলো আনন্দ, এটাই হলো মেলা, আর এটাই হলো পৌষ সংক্রান্তি মেলা। এটাই সেই ঘুড়ি, সেই মকর, যার কারণে Bishnupur mela ফেমাস। তো এখানে দেখতে পাচ্ছি কাকা একটা বড় বাতা নিয়ে ঘুড়ি ওড়াচ্ছে। কাকা, কটা ঘুড়ি ধরলে সকাল থেকে?
এই তো 25টা।
25টা। ঘোড়া। কটার সময় এসছো?
এই 12টা।
সে দুপুর 12টা?
হ্যাঁ।
প্রতি বছর ঘুড়ি ধরা হয়?
হ্যাঁ।
আর ওড়ানো হয় না?
ওড়ানো হয় না।
আচ্ছা, দেখতে পাচ্ছ। ও কাকা, আপনি কত দূর থেকে এসছেন?
মুদ্রা রানাঘাটা।
রানাঘাটা। বাবু, তুমি কখন এসছো ঘুড়ি লুটতে?
হ্যাঁ,
কটার সময় এসছো ঘুড়ি ধরতে?
8টা।
সকাল 8টা? আর এই একটা ঘুড়ি পেয়েছো?
না, 100টা।
হাই, 100টা ঘুড়ি পেয়েছো? দেখি একবার কিরকম ছুটছিস, দেখি, দেখা দেখি ঘুড়ি ধরতে। ছোট ছোট। দেখতে পাচ্ছ, মানে এটা একটা আনন্দ, আলাদা লেভেলের আনন্দ। আর এই আনন্দের জন্য গঙ্গাসাগরের মেলা উপলক্ষে বিষ্ণুপুর পৌষ সংক্রান্তি মেলাতে এরকম ঘুড়ি ওড়ে। আর লোকের ক্রাউডটা দেখে নাও একবার জাস্ট। তো আমরা একটা দাদাকে দেখতে পাচ্ছি যে পিঠে ব্যাগ ট্যাগ নিয়ে ঘুড়ি লুটতে এসছে। কত দূর থেকে এসছো ভাই?
আমরা নামখানা থেকে এসেছি।
নামখানা থেকে? ঘুড়ি লোটা হয়েছে একটা, মানে ওড়াতে এসছো?
যা লুটেছি সব আবার উড়িয়ে দিয়েছি।
সব উড়িয়ে দিয়েছো?
হ্যাঁ।
আর এই বাড়িটা কি নামখানা থেকে এনেছো নাকি?
বাড়িটা নামখানা থেকে নিয়ে এসেছি।
প্রতি বছর আসা হয় এখানে?
আমরা প্রতি বছর আসি।
প্রতি বছর আসো? তো কি ঘুড়ি ওড়াতে এসছেন নাকি ওড়ানো হচ্ছে?
না না, ওই তো আমরা ব্যাটালিয়ান চলে এসেছি।
আচ্ছা, ব্যাটালিয়ন। কত দূর থেকে এসছেন আপনারা?
আমরা এসছি মথুরাপুর, কাছাকাছি।
মথুরাপুর, মানে কাছাকাছি। দাদাও ঘুড়ি ওড়ানো হচ্ছে? আপনারা সব মথুরাপুর থেকে? তো দেখ কাকু, আপনি এখানে কত বছর ঘুড়ি ওড়াচ্ছেন এখানে?
আমি এই তো 30 বছর ধরো।
30 বছর ওড়াচ্ছেন?
হ্যাঁ,
আগে আপনি ওড়াতেন, এখন আপনার এই ছেলে নাতিপুতিরা ওড়াচ্ছে, তাই তো?
দেখো পুরো আমাদের টিম।
মানে যত বছর হচ্ছে মোটামুটি এখানে আসা হয়।
হ্যাঁ।
চলো আমরা আরো অনেক জায়গায় যাবো। আর এখানে ঘুড়ি মানে কতটা লেভেলের উঠছে আর কত লোক কোথা থেকে এসছে সেটা জানাচ্ছি। কাকা দেখতে পাচ্ছ একদম খাবার দাবার নিয়ে চলে এসছে ঘুড়ি ওড়াতে। তোমরা কোথা থেকে এসছো কাকা?
আমরা এসছি কলকাতা দিয়ে, হাফ লোক কলকাতা দিয়ে এসছি, হাফ লোক দেশে।
হাফ লোক কলকাতা থেকে। তো এখানে কি সব কটাই ঘুড়ি এরকম প্যাকিং রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর
প্রতি বছর আসা হয় এখানে? কেমন লাগে, মজা লাগে এখানে আসলে?
প্রচুর
প্রচুর মজা লাগে। এই ভাত টাত নিয়ে চলে এসছো ঘুড়ি ওড়াতে? বাহ বাহ বাহ। আর কতগুলো লাটাই দেখে নাও, পুরো টিম নিয়ে চলে এসছে। দাদু ঘুড়ি ওড়ানো হচ্ছে, কোত্থেকে এসছেন?
আমরা আছি দড়িচক থেকে।
কোথা থেকে?
দড়িচক, দড়িচক, এই তো এখান থেকে পাশে।
কত দূরে? রায়দিক সাইডের দিকে,
না না, এইদিকে আপনার মূল্য দিকে যেতে হবে।
ওখান থেকে যেতে হয়। কতজন এসছেন আপনারা?
আমরা পাঁচজন।
কটার সময় এসছেন?
এই তো আমরা কটা একটার সময় এসেছি দুপুর 1টা।
দুপুর 1টা। প্রতি বছর আসা হয় এখানে?
প্রত্যেক বছর।
কত বছর এসেছেন আপনি?
আমি এই তো দীর্ঘ 5 বছর ধরে আসছি।
5 বছর কন্টিনিউ আসছেন।
হুম হুম।
ঘুরে ঘুরে ধর। ওর হয়ে গেছে। চলায় নে চলায়। আচ্ছা, আমরা এদিকে ভিডিও করতে করতে একটা ঘুড়ি ধরেছি, তো এগুলোই আমাদের ট্যালেন্ট। আমরা ঘুড়ি ধরলে এক্ষুনি মাঠে কেউ পাবে না। দাদা কটা ঘুড়ি কাটলে সকাল থেকে? কাটছো না শুধু কেটে যাচ্ছে?
এই সবে একটা ঘুড়ি হাত দিয়েছি।
কোত্থেকে এসছেন? কোত্থেকে এসছেন?
এ ভাই,
কত দূর থেকে এসছেন?
জয়নগর থেকে।
জয়নগর থেকে। মানে সবে আসা হয়েছে, দেখতে পাচ্ছ একদম ফুল ফ্যামিলি ট্যামিলি নিয়ে এখানে আনন্দ করতে আসা হয়, সমস্ত লোক এরকম আসে। মানে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ ঘুড়ি উঠছে। মানে আকাশে যেমন পাখি দেখতে পাবেন, তার থেকে বেশি এই সব জায়গায় এরকম ঘুড়ি দেখতে পাবেন। মানে তারার থেকেও বেশি ঘুড়ি। দেখো ঘুড়িটা জাস্ট তোমরা একবার জাস্ট কল্পনা করো, এই জায়গায় যদি তোমরা আসতে তোমরা ঠিক বুঝতে পারতে যে কতটা পরিমাণ এইরকম ভিড় হতো। দাদা একটা কাটো দেখি, বলে বলে কাটো দেখি, অনেকক্ষণ দৌড়াচ্ছ নাকি? কাটো। মানুষের যে ছোটবেলার ইচ্ছা, ছোটবেলার যে মানে ভালোবাসা জিনিসটা, সেটা এখনো পর্যন্ত দাদার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। দাদা বড় একটা বাতা নিয়ে নেমে গেছে পুকুরের মাঝে। দাদা সকাল থেকে কতগুলো ঘুড়ি ধরলে?
অনেক লুটেছি, অনেক অনেক আনন্দ আনন্দ এসব ভাইয়ার।
অনেক লুটেছো। এটা একটা আনন্দ নাকি, সে কারণে করা, তাই তো? কত দূর থেকে আপনি এসেছেন ঘুড়ি মানে লুটতে?
আমার বাড়ি মোজপুর, মোজপুর থেকে এসেছি।
মজপুর থেকে। প্রায় 30-40টা হয়েছে।
না না, 80-90 টাকা হয়ে গেছে।
আর ঠান্ডা ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগলে কি হবে, আনন্দের যে গরমটা আছে ওটা কি হবে?
একদম একদম কন্টিনিউ এনজয় করো দাদা, এনজয় করো। তো এই ঘুড়ির মেলাতে মোটামুটি এরকম এখান থেকে মাঞ্জা টাঞ্জাও কিনতে পারা যায়। দাদা বাজার কেমন যাচ্ছে এবছর?
খুব একটা ভালো না, অন্য বছর থেকে ভালো না, খুব একটা।
খুব একটা ভালো না?
অন্য বছর হ্যাঁ একটু বেটার, এই বছরটা হয় না, তাও মোটামুটি ঠিক আছে।
অন্য বছর একটু বেটার হয়, তাই তো? কি মনে হচ্ছে সব বের হবে আজকে ঘুড়িগুলো?
না না, বের হবে না। মাল মল্লিকপুর থেকে।
কোথা থেকে এসছেন দাদা আপনি? মল্লিকপুর থেকে। আর তুমি কিনছো কোথা থেকে? কে কিনছে?
আমি কিনছি, আমি এই এখান থেকে নিলাম।
কোথা কিনছো? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়ায়। কটা কেটেছো সকাল থেকে?
ওই সকাল থেকে ঘন্টাখানেক আগে এসেছি।
মোটামুটি আপনার তো মোটামুটি দেখে বোঝা যাচ্ছে যথেষ্ট।
এনার যা সুতো, মানে ওনার 20-25টা ঘুড়ি কাটার পরে তবে আমাদের একটা ঘুড়ি কেটে গেছে।
হ্যাঁ ভালো সুতো। কি বলো, বাড়াবাড়ি হচ্ছে না তো?
এত ভালো সুতো। না, আমি নিজে
আপনি এখানে কত বছর এসছে মানে আসছেন ঘুড়ি ওড়াতে?
আমাদের বাড়ি এখানে, আমরা দীর্ঘ 20 বছর 25 বছর এখানে ঘুড়ি ওড়াতে।
আর সে বুঝতে পেরেছি, কিন্তু কত বছর এখানে ওড়াতে আসেন? 20-25 বছর আসা হচ্ছে।
হ্যাঁ, এই তো সুতো দেখুন, এই সুতো, না কোনো অসুবিধা হয় না, আরো মজা আছে এইসব জায়গায় ঘুড়ি ওড়ানো মজা আছে।
আরে এখানে অসুবিধা হয় না ঘুড়ি ওড়াতে? মানে এত ঘুড়ি উঠছে, মানে যেখান থেকে সেখান থেকে লোক প্যাঁচ মানে প্যাঁচ দিয়ে চলে যাচ্ছে। বিষ্ণুপুর মেলাতে ঘুড়ি ওড়ানোর মাঝে মাঝে টিফিন করার জন্য কাকা এরকম ঘুগনি দোকান দিয়ে থাকে। কাকা বাজার কেমন এবছর?
ভালো না? মানে কারোর মুখে শুনছি না বাজার ভালো না, কিন্তু প্রচুর লোক তো ঘুড়ি ওড়াচ্ছে। লোক কি মানে বাড়ি থেকে খেয়ে আসছে আর মদ খাচ্ছে বেশি নাকি?
খাচ্ছে না, খাচ্ছে না, মদের চারটা বেশি।
মদের চাপটা বেশি হয়ে গেছে। আচ্ছা, কাকা কি এখানে অনেক বছর ধরে মানে মেলায় দোকান দিচ্ছেন?
10 বছর।
10 বছর দোকান দিচ্ছেন? একদম রেল লাইনের পাশে এই মেলাটা হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে বিষ্ণুপুরের মেলাটা কোথায় হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, আর ট্রেন প্রচণ্ড লেভেলের এরকম আস্তে আস্তে যায়, আর ট্রেনের লাইনেও এরকম প্রচুর লোক ঘুড়ি ওড়ায়। তো তোমরা সকাল থেকে কটা ঘুড়ি কাটলে?
এই 10-12টা হয়ে গেছে।
আর তোমাদের কটা গেল?
আমাদের কাছে 8টা মতন গেছে।
আর এনেছো কটা আজকে?
আজকে এনেছি 2 ডজন।
দুজনে এনেছো?
হ্যাঁ, প্রতি বছর আসা হয়।
প্রতি বছর আসা হয় এখানে? চলো ওড়াও, এনজয় করো ব্রো। আচ্ছা বলছি দাদা, সকাল থেকে কতগুলো কাটলে? কতগুলো কাটলে? ঠিক আছে, তুমি একটা কেটে দেখাও দেখি আমার সামনে, ডাইরেক্ট ক্যামেরায় একটা কাটবে দেখবে। তোমার সবাই তো ঘুড়ি এইটুকু উঠেছে, কি কাটবে এখন? বাড়ো বাড়ো। হাওয়া কি এরকম? হাওয়া কিরকম?
হালকা বাতাসে লুঙ্গি আকাশে নাকি?
তো এখানে একটা ঘুড়ির পিছনে প্রায় 35-40 জন এরকম ছোটে, সে যে যার প্যান্ডেল ট্যান্ডেল ভেঙে যাবে সেটা ব্যাপার না। তো এখানে এতটা পরিমাণ সুতো পড়ে থাকে, আর এরকম আপনারা পা না সাবধানে রাখলে এরকম আমার মতন পা কেটে যাবে। কতগুলো ধরলে?
ধরে নিস বলতেছি, ওই
কটা ধরলে? আরে পরে ধরবে, আগে তুমি বলো কটা ধরলে সকাল থেকে, সত্যি বলো।
150-200টা হবে হয়তো, হয়তো লুঙ্গি আছে।
কই ওইগুলো সব ঘুড়ি ধরেছো? আরে বা, তোমরা তো পুরো টিম নিয়ে চলে এসছো তো। ঘুড়ি যতগুলো উঠছে তার 3 গুণ লোক এখানে এসেছে, আর সবাই এরকম। সুতোটা না আটকালে আমি ধরে নিতাম মা। আমি আপনাদেরকে জাস্ট একবার ক্রাউডটা শোনাচ্ছি, জাস্ট ক্রাউডটা শোনো একবার, এত দূর থেকে ক্রাউডটা দেখে নাও। এ ভাই ঘুড়ি ওড়াচ্ছে, আর এর একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ঘুড়িটা কাটতে পারলে আর একটা ঘুড়ি এখন তোকে গিফট করবো। দেখি কাট একটা ঘুড়ি, একটা ঘুড়ি কাট। হ্যাঁ কাট, কাট। একটা কাটলে একে আমি একটা চ্যালেঞ্জ দিয়েছি, মানে একটা ঘুড়ি একে গিফট করবো। দেখা যাক ঘুড়িটা কাটতে পারি কি।
ওইটা দে, নীলটা দে। নীলটা দেবো তো, ও সেই এই দেখ।
দুই। মানে সন্ধ্যার সময় দেখতে পাচ্ছেন মানে কতটা লেভেলের ঘুড়ি উঠছে, আর এখানে মানে সুতো কার কোথায় আছে কেউ কিছু বুঝতে পারে না। ঘুড়িগুলো দেখে নাও। যে দেখতে পাচ্ছ একদম এই হলো সেই বিষ্ণুপুরের একটা ফেমাস মেলা। আর এখানে মকর শুরু হওয়ার দিনকে মানে এই রকম পরিমাণে ভিড় হয়, মানে কতগুলো ঘুড়ি ওড়ে তোমরা না এলে তোমরা কল্পনা করতে পারবে না। রেল লাইনের এপারে যেমন উঠছে তেমনই এপারে উঠছে, তবে এপারের তুলনায় এপারে একটু বেশি উঠছে।
কারণ এপারে সব বেশি মদ টদ খাচ্ছে। মোটামুটি সূর্যি মামা একদম পুরো নেমে গিয়েছে। আর এখানে ঘুড়ি ওড়ানো যতক্ষণ আপনি দেখবেন পুরো সন্ধ্যা হয়ে যাবে, চাঁদ উঠবে, তারপরেও ঘুড়ি ওড়ে। কিন্তু আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, সেই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। আর নেক্সট তো আরও ভাঙাচোরার ভিডিও রয়েছে, কন্টিনিউ আপনারা দেখতে পাবেন আমাদের এই ভাঙাচোরার ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।